শামীম পাটোয়ারী যেন বাংলাদেশের ডি ভিলিয়ার্স। উইকেটের চতুর্দিকে শট খেলার ক্ষমতা রাখেন শামীম। একটা সময় তাকে ভাত শামীম নামে ট্রোল করা হতো, অথচ এখন তাকে ডি ভিলিয়ার্সের সঙ্গে তুলনা করা হয়। মিস্টার থ্রি সিক্সটির সঙ্গে তুলনা প্রসঙ্গে শামীম বলেন, ডি ভিলিয়ার্সের ব্যাটিংটা একটু অনুসরণ করি বেশি, অনেক ভালো লাগে আমার। সহজাত পাওয়ার হিটিং, কবজির প্রচণ্ড শক্তি আর দুর্দান্ত ব্যাট সুইং শামীম দেখিয়ে দিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। তিনি যখন ব্যাট করতে নামেন, টপ অর্ডারের সবাই তখন সাজঘরে থাকে। তাতে কি, শামীম রান করেন লোয়ার অর্ডার এবং টেলেন্ডারদের সঙ্গে করেই। এ কারণেই তাকে বলা হচ্ছে দেশের ক্রিকেটের নতুন ফিনিশার। ফিনিশার রোল প্লে করাটা খুব সহজ কোনো কাজ নয়, কারণ এখানে ব্যাটসম্যানের কাছে এক এক ম্যাচে এক এক রকম ব্যাটিংয়ের চাহিদা থাকে। কোনোদিন হাতে মাত্র চার পাঁচ ওভার সময় থাকবে, তখন দ্রুত রানের ঝড় তুলতে হবে। আবার কোনোদিন দ্রুত উইকেট পড়ে যাবে, তখন ইনিংস তৈরি করে রানের গতি বাড়াতে হবে। পজিশনের এই চাহিদাটা খুব ভালো বোঝেন শামীম। তিনি নিজেকে সেভাবেই তৈরি করেছেন। জাতীয় দলের শামীম পাটোয়ারির নতুন কোনো মুখ নন। আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু হয়েছিল সেই দু হাজার একুশ সালেই। শুরুটা করেছিলেন দুর্দান্ত, তারপর ধারাবাহিকতা ধরে রাখতে না পেরে ধীরে ধীরে লাইমলাইটের বাইরে চলে যান। তবে ঘরোয়া ক্রিকেটে নিজের কাজটা ঠিকঠাক করে গেছেন। পাশাপাশি অন্যদের ব্যর্থতায় তার জন্য জাতীয় দলের দরজাটা আবারও খুলে যায়। এর মধ্যে দু হাজার তেইশ সালে ওয়ানডে ক্রিকেটে অভিষিক্ত হন শামীম। এখন তিনি সাদা বলের ক্রিকেটে টাইগার ব্যাটিং লাইন আপের অন্যতম ভরসা। শুধুই কি ব্যাটিং, ক্ষিপ্রতা, গতি ও দ্রুত জাজমেন্ট সব মিলিয়ে তিনি দেশ সেরা ফিল্ডারদেরও একজন। সার্কেলের ভেতরে এবং বাইরে সবখানে ফিল্ডার শামীম দুর্দান্ত। বাংলাদেশের ক্রিকেটাররা গ্রাউন্ড ফিল্ডিংয়ে বরাবরই দুর্বল, শামীম সেখানে একেবারে আলাদা। ব্যাটিংয়ে তামিম ইকবালের পাশাপাশি বিরাট কোহলিকে আদর্শ মানা শামীম ফিল্ডিংয়ে জন্টি রোডসের শিষ্য। ব্যাটিং ও ফিল্ডিংয়ের সাথে কার্যকরী অফ স্পিন যোগ করলে তাকে বলা যায় ক্রিকেটের কমপ্লিট প্যাকেজ। শামীমের পুরো নাম শামীম হোসেন পাটোয়ারী। ইলিশের শহর চাঁদপুর থেকে জাতীয় দলে সুযোগ পাওয়া প্রথম ক্রিকেটার তিনি। নিজ জেলা চাঁদপুরেই তার জন্ম ও বেড়ে ওঠা। চাচাতো ভাইদের সাথে টেপ টেনিসে খেলে ক্রিকেটে তার হাতে খড়ি। ক্রিকেটের আনুষ্ঠানিক পাঠ চাঁদপুর ক্লেমন ক্রিকেট একাডেমিতে, যেখানে জেলার সেরা কোচদের সান্নিধ্য পেয়েছিলেন তিনি। আর সেখান থেকেই বয়সভিত্তিক ক্রিকেটে তার উত্থান। অনূর্ধ্ব সতেরো আঠারো হয়ে তিনি সুযোগ পান যুব দলে। দু হাজার বিশ সালে বিশ্বজয়ী বাংলাদেশ যুব দলের অন্যতম সদস্য শামীম। তবে তানজিদ তামিম, মাহমুদুল হাসান জয়দের মতো ব্যাটিং দিয়ে তিনি নজরে আসতে পারেননি। ব্যাটিংয়ের থেকে বরং বল হাতেই ছিলেন বেশি সফল। দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ পাঁচটি উইকেট। এরপর করোনা পরবর্তী ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টগুলোতে তার ব্যাট এসেছে। ব্যাটিংয়ের পাশাপাশি চনমনে ফিল্ডিং দিয়ে দ্রুতই জাতীয় দলের রাডারে চলে এসেছিলেন। দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে তাদের মাটিতে শামীমের টি টোয়েন্টি অভিষেক। সেই গল্পটা ছিল বিস্ময়ের। অভিষেক টি টোয়েন্টি সিরিজেই তিনি দ্রুত গতিতে রান তুলে সবাইকে তাক লাগিয়ে দেন। এরপর দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও শামীমকে যুক্ত করা হয়। অবশ্য শুরুর ধারাবাহিকতা বিশ্বমঞ্চে বজায় রাখতে পারেননি তিনি, তাই দ্রুতই ধেয়ে আসে সমালোচনা। অফসাইডে বাউন্ডারি না মারতে পারা এবং দুর্বল টেকনিকের জন্য অনেক হাসি ঠাট্টা হয়েছে তাকে নিয়ে। শামীম নিজের সেই দুর্বলতা এবং শক্তির জায়গাগুলো ভালোভাবেই জানেন। সংক্ষিপ্ত ফরম্যাটে পাওয়ার হিটিং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ব্যাট সুইং। তিনি জায়গায় দাঁড়িয়ে নড়াচড়া না করে দারুণ সব শট খেলতে পারেন। বাউন্ডারি হাঁকানোর ক্ষেত্রে তার প্রিয় জায়গা হচ্ছে স্কোয়ার লেগ থেকে লং অন পর্যন্ত। এছাড়াও তিনি গালি এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট পজিশনে দুর্দান্ত সব শট খেলতে পারেন। সব মিলিয়ে সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণের জন্য তিনি প্রস্তুত। শামীম এই ধারাবাহিকতা কতটা বজায় রাখেন সেটা এখন দেখার বিষয়।